সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি কিছু ওয়েবসাইটে আসি। এখন দেখতে পাচ্ছেন শিক্ষক বাতায়ন ওয়েবসাইটে আসি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ওয়েবসাইটে আসি, তারপরে এটা হচ্ছে আমার জিমেল, এখানে আসি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ই রিটার্ন মানে ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে আসি। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফেসবুক ওয়েবসাইটে আসি। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ট্যাব ওপেন করে পাঁচটা ওয়েবসাইটে আসি। এই গুগল ক্রোম ব্রাউজারটি যদি কোনো কারণে ক্লোজ বাটনে ক্লিক পড়ে ক্লোজ হয়ে যায় বা কেউ ভুলক্রমে এটাকে ক্লোজ করে দেয়, তাহলে আমি আবার কিভাবে পুনরায় এটাকে একটা ক্লিকের মাধ্যমে ফিরিয়ে আনতে পারবো সেটি আপনাদেরকে দেখাবো। ধরুন আমি এখন এই সবগুলা ওয়েবসাইটে আসছি, এখন কোনো কারণে এটা এখানে ক্লোজ বাটনে ক্লিক পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ক্লোজ হয়ে গেছে। এখন এটা কিভাবে আবার ফিরে আনবো? আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর কন্ট্রোল বাটন, শিফট বাটন এবং টি প্রেস করলে আমার সামনে দেখতে পাচ্ছেন আমি যেই যেই ওয়েবসাইটে ছিলাম সেই সেই ওয়েবসাইটগুলো আমার সামনে আবার চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, তারপরে আমার আয়কর রিটার্ন, ই রিটার্ন, তারপরে শিক্ষক বাতায়ন, তারপরে হোয়াটসঅ্যাপ এবং জিমেল। আমি যেভাবে যেভাবে যেই যে ওয়েবসাইটে ছিলাম সেই সেই ওয়েবসাইটগুলো আমার সামনে একটা ক্লিকের মাধ্যমে আবার পুনরায় চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যদি কোনো ব্রাউজারে থাকেন এবং কেউ যদি সেটা ডিলিট করে দেয় বা ক্লোজ করে দেয়, তাহলে আপনি আবার পুনরায় সেটাকে ফিরিয়ে আনতে পারবেন। Control shift T button press করলেই আপনার সামনে ওই ওয়েবসাইটগুলো পুনরায় চলে আসবে। যদিও টিপসটি ছোট, কিন্তু টিপসটি আসলে গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।